সবাই চাইছে এখন অনলাইন থেকে টাকা উপার্জন করতে, আর টাকা উপার্জন করতে গেলে কিছু কিছু প্ল্যাটফর্মই রয়েছে যেখান থেকে তোমরা ক্রিয়েটার হিসাবে তোমরা কাজ করে সেখান থেকে টাকা উপার্জন করতে পারবে। যেমন ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে। সেরকম ইউটিউবে তোমরা সঠিক নিয়মে চ্যানেল ক্রিয়েট করছো, সঠিক নিয়মে চ্যানেল ক্রিয়েট করার পর সেই চ্যানেলে কিন্তু সঠিকভাবে ভেরিফিকেশন কমপ্লিট করতে হয়, সেটা তোমরা অনেকেই জানো না। অনেকে জানেই না যে থাম্বনেলটা কি, যখন নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করছে থাম্বনেল কীভাবে ক্রিয়েট করতে হয় সেটাও অনেকে জানে না। তাহলে আজকে আমি তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা দেবো যে একটা ইউটিউব চ্যানেল সঠিকভাবে খোলার পর সেই ইউটিউব চ্যানেলে কিছু ভেরিফিকেশন রয়েছে, যেমন টু স্টেপ ভেরিফিকেশন রয়েছে এবং হচ্ছে ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন রয়েছে। এবার ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন করলে কি কি কাজ হয়, তোমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে ওখানে পুরো গাইডলাইন দেওয়া আছে যে ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন যদি না করো তাহলে তুমি পনেরো মিনিটের ওপরে যে বড় লং ভিডিওগুলো হয়েছে বা তোমরা ব্লগ ভিডিও বানাচ্ছ বা কুকিং রিলেটেড ভিডিও বানাচ্ছ, সেই লং ভিডিওগুলোকে আপলোড করতে পারবে না। প্লাস তোমরা কি করতে পারবে না, থাম্বনেলটাকে সেট করতে পারবে না। তাহলে ওইখানে এই এই অপশানগুলো আসছে না, মানে আসবেই না, লাইভও আসতে পারবে না। তাহলে এর জন্য কি করতে হবে, চ্যানেলটাকে ভেরিফিকেশন করতে হবে। তা চ্যানেলটাকে ভেরিফিকেশন করার জন্য দাদা আমার কাছে এসেছে। দাদার হচ্ছে একটা প্রবলেম হয়েছে যে চ্যানেলটা ক্রিয়েট করে নিয়েছে ইউটিউবে ভিডিও দেখে, কিন্তু সেইখানে চ্যানেল ভেরিফিকেশন সম্বন্ধে কোনো তাদের নলেজ দিইনি। তাই সে কারণে তুমি কি চ্যানেলটাকে ভেরিফিকেশন করতে এসেছো?
হ্যাঁ, আমার এই চ্যানেলটা ভেরিফিকেশন করার জন্যই আমি ফোন করেছিলাম এবং এসেছি, খুব ভালো লাগে।
হুম,
ভেরিফিকেশন করে দিলে খুব ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি ভিডিওগুলো বানিয়ে আপলোড করতে পারি।
আচ্ছা, কি টপিকের ওপর একটু ভিডিও বানাবা যদি দর্শকদের বলো।
হ্যাঁ, এবং হ্যাঁ, আমি এটা কার্টুনের ওপরই একটা চ্যানেলটা ক্যাটাগরিটা চুজ করতে চাইছি এবং বিভিন্ন কার্টুন ভিডিও আপলোড করা হবে।
হুম, আচ্ছা, তাহলে
তো এই সংক্রান্ত কী নিয়মকানুন আছে, কীভাবে কী করলে চ্যানেলটা ভালো চলে, হ্যাঁ, তার যে এসইও সংক্রান্ত।
হ্যাঁ সে সে সম্বন্ধে তো বলবোই, সেটা হচ্ছে ভালোভাবে তোমাকে পার্সোনালভাবে বলে দেবো। এছাড়াও তো আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, সেটাও তুমি দেখতে পারো। এছাড়াও তুমি যেহেতু আমার পাশে বসে আছো, তোমাকে চ্যানেল ভেরিফিকেশন থেকে শুরু করে সব কিছু প্রফেশনালভাবে শিখিয়ে দেবো। কারণ একটা মানুষ যখন নতুন ইউটিউব চ্যানেলটা খোলে তারা কিন্তু জানে না যে থাম্বনেল কীভাবে ক্রিয়েট করতে হয়, থাম্বনেল কীভাবে সেট করতে হয়, একটা এসইও কীভাবে করতে হয়। এগুলো কিন্তু অনেক অ্যানালিটিক্স রয়েছে, যেটা জানার পর তুমি কিন্তু ভিডিওটাকে ভাইরাল করতে পারবা বা সঠিক নিয়মে কাজ করার পর তোমার ভিডিওগুলো অটোমেটিক ভাইরাল যাবে। তা দাদা যেমন নিয়ে এসেছে একটা নতুন চ্যানেল যেহেতু খুলেছে, মোবাইলটাও নতুন কিনেছে নতুনভাবে কাজ করার জন্য দু হাজার পঁচিশে। তা যারা তোমরাও চাইছো যে নতুনভাবে দু হাজার পঁচিশে কাজ করবে ইউটিউব চ্যানেল খুলে অবশ্যই করতে পারো। তা তাদের জন্য কী রেকমেন্ডেশন থাকছে?
না, অবশ্যই ইউটিউবে আমি যেভাবে দেখেছি বা বিভিন্ন ভিডিও দেখে যেটুকু ইন্সপায়ার হয়েছি যে ইউটিউব থেকে আহ, সত্যিই অর্থ উপার্জন করা যায়, কিন্তু সেটার পেছনে যথেষ্ট পরিশ্রম করতে হয় আর তার সঙ্গে নিয়মকানুন তো জানতেই হয়, আর কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, সেজন্যই হচ্ছে এই ভাইয়ের কাছে আসা, যে টেকনিক্যাল ম্যাটারগুলো আরও বুঝে নিলে পারে আরও ভালো হতো।
হুম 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 সে সেগুলো তো বলবো, ম্যাটার ম্যাটারগুলো তো বলবোই। তা আজকে মূলত চ্যানেলটাকে কীভাবে ভেরিফিকেশন করতে হয়, তোমাদের যে চ্যানেলগুলো রয়েছে তা চ্যানেলটাকে কীভাবে ভেরিফিকেশন করতে হয় সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণরূপে শিখতে পারবে। তাই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই চলো এখান থেকে ফেস ক্যাম বন্ধ করে দিচ্ছি, এবার পাশাপাশি বসিয়ে পুরো সম্পূর্ণরূপে স্ক্রিন রেকর্ডিংটাকে অন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন যে জিমেল আইডি দিয়ে খোলা আছে, আচ্ছা,
হুম হুম কোম্পানির মেল আছে, আর সঙ্গে ওয়াইটি স্টুডিও আছে।
হ্যাঁ, এগুলো সব কিছু মানে ছোটো ছোটো যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ক্রোম ব্রাউজারটাকে আমি ওপেন করে নিলাম, ঠিক আছে। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেওয়ার পর আমি তোমাদেরকে বলবো, এই যে এখানে কিন্তু উনি একবার ট্রাই করেছিল, তার জন্য এখানে কিন্তু সার্চ করে দেখেছে ইউটিউব ডট কম বলে সার্চ করতে হবে ভাই। তারপরে ওপর দিকে দেখবে থ্রি ডট বলে একটা অপশান আছে, ঠিক আছে। এই থ্রি ডট অপশানের উপর ক্লিক করতে হবে। থ্রি ডট অপশানের উপর যে ক্লিক করবে, ওপরে থ্রি ডট অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে ডেস্কটপ সাইট বলে একটা অপশান আসবে। ডেস্কটপ সাইট হচ্ছে কম্পিউটার ভার্সানে তোমাদের মোবাইল ফোনটা খুলবে। এবার এই যে ডেস্কটপ সাইটে আমার হচ্ছে যে ইউটিউব চ্যানেলটা খুলতে হবে, তার জন্য আমি কী করবো, নিজের প্রোফাইলের লোগোটার উপর অপশানের উপর ক্লিক করব। দেখছো তো, ভালোভাবে শিখে নাও।
হুম হুম হুম।
তারপর হচ্ছে ভিউ your channel অপশানটা আছে ব্লু কালারের, তারপর ক্লিক করতে হবে। যে এটার উপর ক্লিক করবে তোমার চ্যানেলটাকে এবার কাস্টমাইজ চ্যানেল অপশানের উপর যে ক্লিক করবে, ডাইরেক্ট ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে যাবে। দেখো লোডিং নিচ্ছে, কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর একদম পুরোপুরি ইউটিউব স্টুডিওটা ক্রোম ব্রাউজারে খুলে গেছে। এই যে ক্রোম ব্রাউজারে খুলে গেছে, এবার বাদবাকি কাজ আমাদেরকে এখান থেকে করতে হবে। সব কাজ মানে ইউটিউব স্টুডিওটা থেকে হয় না, বাদবাকি কাজগুলো আমাদের এই ক্রোম ব্রাউজারে ইউটিউব স্টুডিও থেকে করতে হয়। তা আমাদের প্রথম কাজ সেটিংস অপশানটাকে খুঁজে বার করা। তা সেটিংস অপশানটাকে খুঁজে বার করার জন্য নিচের দিকে দেখবে একটা অ্যারো চিহ্নতে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানটায় সেটিংস অপশান আছে, তার উপর ক্লিক করব। যেই সেটিংস অপশানের উপর ক্লিক করব, এখানে দেখবে চ্যানেল বলে অপশান দেখতে পাচ্ছ, এখানে চ্যানেল বলে যে অপশানটা আছে, চ্যানেল অপশানের উপর ক্লিক করতে হবে। করে দেওয়ার পর এখানে দেখবে অ্যাডভান্স ফিচার আছে, তারপরে আছে ফিচার অ্যান্ড এলিজিবিলিটি। প্রথম যে স্টেপটা আছে সেটা কিন্তু ইনেবল রয়েছে ব্লু কালারে, এই যে ইনেবল রয়েছে। আর দ্বিতীয় স্টেপটাকে আমাদেরকে ইনেবল করতে হবে। এখানে কিন্তু লেখাই আছে যে ভেরিফিকেশন না করলে কি কি তোমরা করতে পারবে না চ্যানেলে। দেখো ভিডিও, লং ভিডিও পনেরো মিনিটের ওপর হচ্ছে মানে আপলোড করতে পারবে না, কাস্টম থাম্বনেল মানে ভিডিওর ওপর যে থাম্বনেলটা হয় সেটাকে সেট করতে পারবে না, এবং লাইভ স্ট্রিমিংও করতে পারবে না। তা আমার এখানে কিন্তু ভেরিফিকেশন করতে হবে। তুমি যদি আগে কোনো চ্যানেল খুলে থাকো সেই নাম্বার দিলে কিন্তু এই ভেরিফিকেশন নেবে না। এখন ইউটিউবের কিন্তু অনেক রুলস এবং প্রসিডিওর এসেছে যে একটা নাম্বারে কিন্তু তোমরা বেশি চ্যানেল ক্রিয়েট করতে পারবে না এবং চ্যানেল ভেরিফিকেশন নাম্বার একটাই ব্যবহার করতে পারবে না যদি তোমরা একাধিক চ্যানেল খুলে থাকো। তা আমি ফাইনালি কী করবো, ভেরিফাই your phone number যে অপশানটা আছে দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছে ভেরিফাই your phone number, এই অপশানটার উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। আমি ভেরিফাই your phone number অপশানটার উপর ক্লিক করে দেবো। দেখো ভেরিফাই your phone number অপশানের উপর যে ক্লিক করে দিয়েছি, এখানে লোডিং নিচ্ছে, এখানে চলে এসেছে কি এসেছে, সিলেক্ট your country, কোন কান্ট্রি থেকে তোমরা বিলং করছো সেটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে। দেখো সিলেক্ট your country, তোমরা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে বাংলাদেশ সিলেক্ট করবে, যে যে দেশের মানুষ দেখছো সে সে দেশের কান্ট্রিটাকে সিলেক্ট করবে। আমি যেহেতু ইন্ডিয়াতে, তাই আমি ইন্ডিয়া কান্ট্রিটাকে সিলেক্ট করেই রেখেছি। আর ওপর দিকে দেখবে এখানে কি দেখাচ্ছে, তোমরা কোড যে নাম্বারটা বসাবো আমরা, নাম্বারের যে কোডটা আসবে সে কোডটা আমি টেক্সট মেসেজের মাধ্যমে নিতে চাইছি অথবা ফোন কলের মাধ্যমে নিতে নিতে চাইছি। তা আমার মতে বলে সবসময় টেক্সট মি ভেরিফিকেশান কোড যে অপশানটা আছে ওপর দিকে দেখো ব্লু টিক করে রেখেছি, এটা অপশানটার উপরই ক্লিক করে রাখবে। তাহলে এই অপশানটার উপর ক্লিক করে দেওয়ার পর কান্ট্রি সিলেক্ট করার পর নিচের দিকে এবার নাম্বার অপশানটা চলে এসেছে। এবার নাম্বারটা বসিয়ে দাও, যে তোমার যে ফোন নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসাতে হবে। তা তোমাদেরকে সবসময় একটা কথা বলবো যে যদি তোমরা একাধিক ইউটিউব চ্যানেলে কাজ করতে চাও নাম্বারটাকে অবশ্যই চেঞ্জ করবে। একই নাম্বারে কিন্তু চ্যানেল কখনো ভেরিফিকেশান হয় না, অনেক সময় গিয়ে আটকে যায়, ঠিক আছে। এই যে নাম্বার দাদা বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে যে নেক্সট অপশানটা আছে নেক্সট অপশানের উপর ক্লিক করব। নেক্সট অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু কোড ইউটিউবের তরফ থেকে পাঠিয়ে দেবে ছ ডিজিটের একটা কোড। দেখি এই যে চলে এসেছে ইউটিউবের তরফ থেকে ছ ডিজিটের কোড। কোডটাকে কপি করে নিলাম, ব্যাক পেজ দিলাম, চলে এলাম এখানে। এখানে এসে কোডটাকে বসাবো। এই যে কোডটাকে বসালাম, এখানে যে সাবমিট বলে অপশানটা আছে এই সাবমিট অপশানের উপর যে ক্লিক করব এখানে কিন্তু ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। এ দেখো এখানে কিন্তু ব্লু টিক দিয়ে দিয়ে দিয়েছে congratulation your phone number is now verify. মানে এই নাম্বারটা আগে কোনো ভেরিফাই ছিল না বলে কিন্তু এটা ভেরিফাই হলো। যদি আগে কোনো চ্যানেলে ভেরিফিকেশন করে থাকতে তাহলে কিন্তু এটা কখনো আর হতো না। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে একটা ইউটিউব চ্যানেলকে সঠিক নিয়মে কিভাবে হচ্ছে ভেরিফিকেশান। সম্পূর্ণরূপে শিখতে পারলে তো যে ইউটিউব চ্যানেলটাকে কিভাবে ভেরিফিকেশান করতে হয়।
হ্যাঁ, খুব ভালো শিখলাম।
হ্যাঁ হুম
তো এবার আশা করছি কাজ ঠিকঠাকভাবে করতে পারবো।
কারণ চ্যানেল ভেরিফিকেশন না করলে কী কী ফল্ট হয় তো প্রথমেই বললাম, পনেরো মিনিটের ওপরে যদি তুমি কার্টুন ভিডিও মানে তো লং ভিডিও আপলোড করতে হবে।
হুম, অবশ্যই।
প্রথমত তুমি শর্ট ভিডিও নিয়ে কাজ করবে না, তুমি যেহেতু লং ভিডিও নিয়ে কাজ করবা তাহলে পনেরো মিনিটের ওপরে ভিডিও আপলোড করতে হবে।
হুম, বিভিন্ন স্টোরি বেসড ভিডিও হবে।
তাই সেই কারণে বললাম যে আগে চ্যানেল ভেরিফিকেশন ম্যান্ডেটরি করতেই হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে লাইভ আসতে পারবা না, চ্যানেলের যে থাম্বনেলটা হয় সেই থাম্বনেলটাকে সেটই করতে পারবে না, যেটা দেখে মানুষ প্রবেশ করে সেটাকে যদি না সেট করো তাহলে তো তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। তাহলে এই কারণগুলোকে অনেক কিছু মানে শিখতে হয়, তারপরে জিনিসটাকে ভালো করে অ্যানালাইটিক্স করে ভিডিও আপলোড করতে হয়। তা আশা করি তোমাদেরকেও ভিডিওটার মধ্যে কিছু শেখাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে নিচে জিমেল আইডি দেওয়া আছে, আমাকে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করে যে কোনো প্রবলেমের সলিউশন আমি তোমাদেরকে বার করে দেবো। তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।